ভাই রাসেল।
রাসেল, এখানে কি করতে আসছিলেন আজকে?
হ্যাঁ, বাচ্চাদের নিয়ে ঘুরতে আসছি শুক্রবার।
ঘুরতে আসছেন না?
জি।
মানে আজকে বন্ধের দিনে একটু ঘুরতে আসছেন, কেমন লাগলো আজকে?
জি। ভালোই কাটতেছে সময়, বৃষ্টি মিষ্টি নাই, আবহাওয়া একটু ঠান্ডা।
ভালোই কাটতেছে। ও, ছেলেকে নিয়ে আজকে ফ্যামিলি সহকারে ঘুরতে আসলেন?
জি জি।
আচ্ছা, ধন্যবাদ সবাইকে। তোমার নাম কি?
সুলাইমান।
সুলাইমান।
হ্যাঁ।
কি আজকে ঘুরতে আসলা?
জি।
কেমন লাগলো ঘোরা?
ভালো।
ভালো, অনেক সুন্দর না?
জি।
পরিবেশটা অনেক ভালো, ঘুরতে খুবই আনন্দদায়ক নাকি?
জি।
হ্যাঁ, তোমার নাম কি?
জেমিন হাসান।
জেমিন হাসান, সুন্দর নাম। কি আজকে কেমন লাগলো ঘোরা?
অনেক ভালো।
অনেক ভালো। কি সবাই খালাতো ভাইকে নিয়ে আসলা?
জি।
ভাইয়ের নাম?
নাদিম হাসান।
নাদিম হাসান, এটা কি আপনি পরিচালনা করতেছেন?
জি, আমি পরিচালনা করতেছি।
এখন আপনি মালিক?
মালিক আমরা 4-5 জন আর কি। দায়িত্ব আমার কাছে আজকে আছে, আমি পরিচালনা করতেছি।
ও, শুক্রবারে মানে খুবই একটু
শুক্রবারে বন্ধের দিন তো, সেজন্য লোকজন একটু ভালো হয় আর কি। আর এমনিতে টুকটাক মোটামুটি ভাবে। আর বিকাল 4টা থেকে রাত 10টা 11টা পর্যন্ত সবসময় অ্যাভেলেবেল ওপেন থাকে।
আহমেদ সোহাগ, দেশ ও নাগরিক, ঢাকা।